হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি মাছ ধরতে। দেখুন আমরা আপাতত কতগুলো মাছ ধরেছি। দেখুন এতগুলো মাছ আমরা সংগ্রহ করে ফেলেছি আপাতত। এর মধ্যে এখনও বড়শি ফেলা আছে, সেগুলো চেক করব। আপনারা যদি মাছ কিভাবে ধরা হচ্ছে, কেমন সাইজ, এগুলো দেখতে চান তাহলে সঙ্গে থাকুন। দেখুন এই একটা আরেকজন ধরে আনলো, এই দেখুন কি সুন্দর মাছটা আরেকজন ধরে নিয়ে এসছে এই একটা। এবার আপনাদের সঙ্গে থাকলে আপনাকে লাইভ দেখাবো। দেখুন এখানে একজন নাচাচ্ছে, এইভাবে নাচাতে হয়। আর কীরকম জায়গায় পরিবেশটা দেখুন, কীরকম পরিবেশে আমরা মাছ ধরি। খুব সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ, নিরিবিল মনোরম পরিবেশ। এখানে সবজি বাগান আছে, ওখানে একজন, ওদিকে পিছনে ধান ক্ষেত আছে, এদিকে বাঁশ গাছ, আম গাছ, কত সুন্দর। বাঁশ গাছের পিছন দিয়ে সূর্যের লাইটটা আসছে, কি সুন্দর। এখানে একটা বড়শি ফেলা আছে, দেখা যাবে ওখানে। লাইভ দেখার জন্য একদম সঙ্গে থাকুন। এই বড়শিটা চেক হবে। হ্যাঁ বলেছে খেয়েছে, কারণ খেলে বড়শিটা নিয়ে অনেক দূরে চলে যায়, তার থেকে আগেই বোঝা যায়। এই যে কতটা টান আসছে, সুতোটা টান আসছে, অনেক টান আসছে, হেভি টান। এগুলো দেখতে এতটা সহজ, কিন্তু এত সহজ নয়, খুব কষ্ট করেই ধরতে হয়। আপনারা সঙ্গে থাকুন, এই কুচি মাছ ধরা দেখাবো। ধরতে ধরতে দু একবার বড়শি কেটে নিয়ে চলেও যায়, তো আশা করছি এটা কেটে নিয়ে যেতে পারবে না, এটা ভালোভাবে দেখানো হবে। দেখুন পরিষ্কার করে নিচ্ছে ভালো করে। আশেপাশে
লাঠি নিয়ে আয়।
এটা যে কোনো সময় যখন দেখেন যে আমরা টানছি উঠে যাচ্ছে, কিন্তু ওটা অত সহজে ওঠে না, কিছুটা ঢিল দিয়েই আবার খুব জোরে টানতে থাকে। এখন লাঠি এনে
ও ছেড়ে গেল, চাপ নিচ্ছে না, যখন নাকি।
এটা অন্য কেউ ধর, আমি হাতে ধরলে এক্ষুনি টেনে ফেলবো কোথায়।
হ্যাঁ ঠিক আছে।
ওইদিকে অন্য জায়গায় যেদিকে মাছ সম্ভব যেতে পারে সেরকম জায়গায় একটু গর্ত খোলার চেষ্টা করা হচ্ছে, যে ওখান থেকে বের করা যাবে, কারণ এখান থেকে টেনে অতটা মাছ টেনে আনা যায় না গো, তাহলে বড়শি কেটে যায়।
হ্যাঁ ওই পোকা।
পোকা।
দেখুন মাছটা কোথা থেকে ধরা হচ্ছে, দেখুন এই ধরনের একটা মাঠের পুকুর থেকে, যাতে পানা, লম্বা পানা, কচুরি পানা, ছোট পানা ভর্তি। সামনে কলা বাগান।
তোমার নিয়ে গেলাম করে।
বেরিয়ে গেছে খুব তো।
সঙ্গে থাকুন, আপনাদের লাইভ দেখাবো মাছ কেমনভাবে ধরা হয়।
খুলে খুলে নিয়ে আবার দিয়ে দে।
এই লাঠিটা একটু সরিয়ে দে তো।
আমি কি শুরু কর না রে।
চাপা দিয়ে নি সকালে গিটি, নইলে সকালে বুঝতে পারবে না বাচ্চারা।
সব চাপা দিয়ে
এখন আর কেউ দেখবে না।
সঙ্গে থাকুন, মাছ ধরা অবশ্যই দেখানো হবে। একটু কোনো মাছ খুব সহজে বেরিয়ে যায়, কোনো মাছ ধরতে খুবই বেগ পেতে হয়। তো এটা বেগ পেতে হচ্ছে, গর্ত কেটে কেটে বের করতে হচ্ছে মাছ।
হ্যাঁ,
এখন গর্ত পড়া।
এটা টিয়া খুলেছে।
হ্যাঁ না কি বাবলুদা খুলেছে সব,
হ্যাঁ,
বাবলুদা খুলেছে।
এখানে একটা দুটো খুলে দিত, আমি খুলি।
ওই সামনেরটা টিয়া খুলেছে।
একটু সামনের দৃশ্য দেখুন কীরকম, কত
আসতে বাবলুদা।
আসছে,
অপূর্ব। মাছ আসছে বলে দিয়েছে। এই দেখুন মাছটা আসছে, ওই দেখুন মাছটার সাইজ দেখুন, এটা বড়শিটা ফুটে গিয়ে একটু এ বেরোচ্ছে। তো মাছটা এত সুন্দর, দেখুন কত সুন্দর কালারটা দেখুন কেমন আসছে, আর সাইজটা সেই রকম মোটা। উঠে এসে উঠে এলো।
কতটা পরিষ্কার।
এই দেখুন মাছটা দেখুন, পুরো মাছটাই ঢুকে যাচ্ছে, বাইরে করো। মাছটা দেখুন কত সুন্দর মাছটা,
পরিষ্কার হয়ে যাবে না। গায়ে মাছ ভর্তি।
একদম এই মাছগুলো পুরো মাংস ভর্তি গাছে গায়েতে। দেখুন কত সুন্দর হয় মাছটা, দেখতে পাচ্ছেন পুরো স্ক্রিনে আসছে না। তো এই রকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওয়ে লাইক দেবেন এবং কোনো কিছু কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।